আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেইলি লাইফের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিয়েন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে আর আপনি আপনার সময় করে দেখে নিতে পারেন। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে আসছি। এটা হচ্ছে আমাদের স্কুলে একটা ক্লাব থেকে, সাভার সিটিজেন ক্লাব থেকে আর কি আসছেন ওনারা বৃক্ষরোপণ অভিযানে। আর এখন হচ্ছে বর্ষার সিজন, আর এই সিজনে হচ্ছে গাছ লাগানোর উপযুক্ত সময় আর কি। এখন দেখা যায় ঢাকায়ও বৃক্ষ মেলা হচ্ছে, বিভিন্ন জায়গায় আর কি বৃক্ষ মেলা হচ্ছে। তো আমরা সবাই চেষ্টা করব যে বাড়ির আনাচে কানাচে যতটুকু জায়গা আছে গাছ লাগানোর জন্য। আর আমাদের ঢাকা শহরে তো গাছের অভাব বললেই চলে, দেখাই যায় না। ঢাকা সিটিতে গাছপালা নেই বললেই চলে। আর গাছ থেকে তো আমরা oxygen পাই, তো আমাদের বেশি বেশি গাছ লাগাতে হবে যদি পরিবেশ আর আমরা নিজেরা বাঁচতে চাই আর কি। কারণ এবছর যে তাপমাত্রা মানে দেখা গেছে বাংলাদেশে, আর গাছ না থাকলে তো তাপমাত্রা দিন দিন বেড়েই যাবে, আর আমাদের জনজীবন তো তাহলে আমাদের বেঁচে থাকাই সম্ভব হবে না। এজন্য আমরা বেশি বেশি করে গাছ লাগাবো। আর আমাদের এই যে উনি হচ্ছে আমাদের স্কুলের বর্তমান প্রিন্সিপাল, আর আমাদের হেড স্যারের একমাত্র সন্তান আর কি, বিশিষ্ট কৃষিবিদ আবু আদনান সেলিম স্যার। তো স্যার আজকে হচ্ছে এখানে কিছু কথা বলবেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। স্যারের কথা আমি একটু কথা আর কি ভিডিওতে শেয়ার করে দিব।
ফলজ গাছ, একটা ঔষধি গাছ আর একটা কাঠ গাছ, এই তিনটা গাছ লাগতে বলতেছে। কিন্তু এটা অবশ্যই লাগাবো। আরেকটা কথা, আরেকটা ইনফরমেশন তোমাদের দেব। আমরা নিম গাছ সবাই চিনি, নিম গাছ চিনি না সবাই? এই গাছ যেগুলি আছে, অন্যান্য যে গাছগুলি আছে, ওরা দিনের বেলায় শুধু কার্বন ডাই অক্সাইড নেয় আর oxygen ত্যাগ করে। রাত্রের বেলায় করে কি, তারা নিজেরাও oxygen নিতেছে, কার্বন ডাই অক্সাইড ত্যাগ করতেছে। তাহলে কি হচ্ছে, রাত্রিবেলা oxygen শর্ট হচ্ছে না? কিন্তু নিম গাছ যেগুলি আছে, ওরা দিনের বেলায় কার্বন ডাই অক্সাইড নেয়, রাত্রেবেলা কার্বন ডাই অক্সাইড গ্রহণ করতে পারে। তাহলে এই ক্ষেত্রে নিম গাছ একটু বেশি করে লাগাইতে হবে। এটা আমি সবার কাছে দাবি আর কি, আপনাদের জ্ঞাতার্থে জানাই দিলাম যে নিম গাছগুলো একটু সাপোর্ট দিবেন আর কি আপনারা। হ্যাঁ, দেশীয় নিম। আর এটুক বলে সবাই গাছ লাগাই, পরিবেশ বাঁচাই, নিজে বাঁচি।
তো এই যে শুনলেন স্যারের কথাগুলো, খুবই গুরুত্বপূর্ণ কথা বলছে স্যার। আর ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা বলি, ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এখন হচ্ছে যে আমাদের স্কুলে হচ্ছে একটা গাছ লাগাচ্ছে স্যার, ওনারা সবাই মিলে আর কি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।